আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কে কোথায় আছেন আমার লাইফে এসে যুক্ত হয়ে যান। মানে আমি লাইফে আসছিলাম, নেটওয়ার্কের সমস্যার কারণে লাইফটা কেটে গেছে, তাই আমি লাইফে থাকতে পারলাম না। মানে ফাইভ জি সিম যে ফোর জি সিম লাগাই না ছিল, এখন ফোর জি সিমটা কইলা ফাইভ জি সিমটা মানে ঢুকাইলাম, সেই কারণে মানে লাইফটাতে আমি থাকতে পারছিলাম না, লাইফটা কেটে গেছে। তা আপনারা কে কোথায় আছেন আমার লাইফে এসে যুক্ত হয়ে যান। আজকে আর বেশি সময় লাইভ করব না, অল্প সময় লাইভ করব, কিন্তু নেটওয়ার্ক শরীরটা আমার বেশি ভালো না, খুবই অসুস্থ। সবাই আমার জন্য দোয়া করবেন। পনেরো জন মানুষ ওয়াশিংয়ে আছেন, সবাই ওরা দোয়া কমেন্ট করেন দয়া করে। চব্বিশ জন মানুষ আসছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। মুক্তি মণ্ডল, মুক্তি মণ্ডল ভালোবাসা নেও। হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভালোবাসা দিয়ে যাবেন, ভালোবাসা নেও। কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এক কাপ চা বানান স্বামীর জন্য। ঠিক আছে বানাইছি, স্বামী চা বানাইতেছে, আমাকে এখন দিব। চাচি আজা কিন্দা হইয়াছেন কি বলছো জানি না। ভালোবাসা নেও। হ্যাঁ এক কাপ চা বানান সানি ভাই এর জন্য। ঠিক আছে বানাবো। মুক্তি মণ্ডল ভালোবাসা নেও। হ্যাঁ ভালোবাসা দিবেন। আপা কি করেন? হ্যাঁ বসে রইছি। লাইফ এই আসলেই কেন, লাইফে এ আসলে কেন, মানে কি বুঝলাম না, লাইফে কেন আসছি সেটা বলতেছ? ভালোবাসা নেও মুক্তিমণ্ডল। আপা আপনাদের এলাকার কি মুসলিম বেশি নাকি হিন্দু বেশি? হ্যাঁ আমার এলাকা মানে আমি তো মানে আসাম দেশে বাস করি না, হিন্দু মুসলমান সবাই এক সমানই আছে। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বেরি কি করো, বেডি কি করো? হ্যাঁ বেডা আমি বৈশা রইছি। কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, সমঝোতা করে কাজ করে। হাই আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এক কাপ চা বানান সানি ভাইয়ের জন্য। হ্যাঁ অবশ্যই বানাবো, ভালোবাসা নেও। বাংলাদেশ থেকে দেখতেছি আপা। হ্যাঁ ঠিক আছে, বাংলাদেশ থেকে দেখেন। এক কাপ চা বানান সানি ভাইয়ের জন্য। আমি ভালো নেই। কেন আপনি ভালো নাই কেন বলবেন? আমার নাম বলেন।
বিগ পান্দা আন্টি কি বলছো এগুলা জানি না। আপু কেম একটা চা খাওয়াবেন? হ্যাঁ অবশ্যই খাওয়াবো। চাচি আপনার খেলাটা দেখাইছে না, কি বলছো জানি না। লাইফ এর আসলে কেন? বাংলাদেশ থেকে। আপনার বাসা কোথায় নানি? আমার বাসা নগাঁও ডিস্ট্রিক্ট, গ্রামের বাড়ি হাতিপাড়া। বিনারের স্বামীর জন্য কি বানাইছেন? এ স্বামীর জন্য ভাত বানাইছি, চা বানাইছি, সব বানাইছি। কেমন আছেন বিগ ফ্যান আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো। লাইফ এর আসলে কেন আবার? হ্যাঁ লাইফে যে আবারই আসলাম, লাইফটা কেটে গেছে সেই কারণে আবারই আসলাম। আপনি কেমন আছেন চাচি? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আন্টি সানি ভাইয়ের কেউ নিয়ে একটা লাইন। আমার নাম লানা, আমার জন্য একটা গান কন। ঠিক আছে। কেমন আছেন? পান দেন আমাকে। ঠিক আছে অবশ্যই পান দিব, আমার বাড়িতে আসবেন সবাই পান দিব। আমার নামটা একটু বলেন। কেমন আছেন আপা? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চাচি কি করেন? বসে বসে লাইভ করতেছি। আপু আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি নগাঁও ডিস্ট্রিক্ট, গ্রামের বাড়ি হাতিপাড়া। আবার লাইফে কেন আসলেন? কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো। বিগ ফ্যান আফা। হ্যাঁ লোকেল মুরগি কি? লোকেল মুরগি আপনারা চিনেন না? আপনার মেয়ে আছে? না আমার কোনো মেয়ে নাই। বেরি না একটা বিষ বানাও। ঠিক আছে। কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি বহু খারাপ আছি। কেন তুমি এত খারাপ কে? কি লিগা মুন্ডা ভালো না? মুন্ডা সবসময় ভালো রাখবা, হাসি খুশি রাখবা। আমাদের বাসা বেড়াতে আসবেন? হ্যাঁ অবশ্যই সবার বাসায় যাব। আসসালামু আলাইকুম কলিজার আপু, কেমন আছেন আপনি? আপনার লাইফটা অনেক সুন্দর চলতেছে আলহামদুলিল্লাহ। ভাইজান দোয়া করবেন। বেশি বেশি কমেন্টগুলো পড়তে পারতেছি না, সব কমেন্টগুলো উঠা যাইতেছে, বেশি বেশি মানুষ তো এই কারণে। দুইশো মানুষ আছে এখনো ওয়াশিং এ, এই কারণে পড়তে পারতেছি না। আপনারা খারাপ খারাপ পাবেন না, কি আর করব। আজকে ভিডিওর মাধ্যমে অত ভিউজ নাই, পঞ্চাশ ষাট হাজার সত্তর আশি হাজার মান ভিউজ আসছে, এই কারণে ভাবতেছি একটা লাইভ করি। দেখতেছেন তো মুখ চোখ হুগাইয়া যেতেছে, আজকে শরীরটা ভালো না, অনেক অসুস্থ। আমরা গরিব মানুষ তো না, টাকা তো সবসময় বাউ করতে পারি না, বেমার আজার থাইকাই যা করবো। আমাদের বাসা বেড়াইয়া যান। হ্যাঁ বেড়াবো। কি করেন? লাইভ করতেছি। মুহাম্মদ রাজু আহমেদ ভাইজান আয়সা পড়ছে, মোহাম্মদ রাজু আহমেদ ভাইজান আয়সা পড়ছে। সবাই প্রতি ভালোবাসা রইল। হ্যাঁ হ্যাঁ ভাইজান দোয়া করবেন, সবার প্রতি ভালোবাসা দিবেন।
আপনারা সবাই একটু দয়া করে মোহাম্মদ রাজু আহমেদ ভাইরে একটু ভালোবাসা দিবেন। আমার রাজু আহমেদ ভাই দেখতেছি ভিডিওর মাধ্যমে কাম কাজ করতেছে, আমার মতোই গরিবই নাকি উনি, ভালো মনের মানুষ, ভালোবাসা দিতে পারে মানুষরে, কিন্তু ওনারে সবাই আপনারা একটু ভালোবাসা দিবেন দয়া করে। এই যে দেখেন পিন দিয়ে ধরে রাখছি বাইডারে, সবাই একটু ভালোবাসা দিবেন। আর ভাইয়ের পরিবারের তেনে সবাই একটু ঘুরে আসবেন আপনারা দয়া করে। চাচি লোকাল মুরগি আছে নাকি? হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে। খালা বাসা কোথায়? আমার বাসা নগাঁও ডিস্ট্রিক্ট। ও আন্টি হ্যাঁ বলেন। আসসালামু আলাইকুম। সালের শাহ পড়তে পারি না, উঠা যাইতেছে সব কমেন্টগুলো। শ্যামলা ফুলের শুভেচ্ছা, হ্যাঁ হ্যাঁ শ্যামলা ফুলের শুভেচ্ছা। আলফা ই ইতা আপু, আলফা ইবা আপু জানি না। এগিয়ে যাও আপু, ভালোবাসার অবিরাম। হ্যাঁ হ্যাঁ দোয়া করবেন সবাই। এক কাপ চা বানান আমার জন্য নাকি বা আমার সয়েব ভাইয়ের জন্য। হ্যাঁ সবার লেগে বানাবো। আপু আমার বন্ধু মুন্নার জন্য বিষ বানান প্লিজ। ও আমার উন উলটা পাল্টা এডিস আছে। আমার নাম আরজু বলে একটু প্লিজ। ঠিক আছে। এক কাপ চা বানান সন্নি বায়ের জন্য। ঠিক আছে, সবার জন্য বানাবো। ফখরুল ইসলাম টম টম দাদা তুমি কেরালা গেছো গা? তুমি না বলে কেরালা গেছো গা? মায়া আজকা কইলো, মা কইলো তুমি বলে কেরালা গেছো গা। এক কাপ চা বানান। ঠিক আছে, সবার জন্য বানাবো। আমার জন্য দোয়া করবেন, আমি খুবই অসুস্থ, মানে আমার বেমার, মাথাটা ঘুরাইতেছে, শরীরটা অনেক দুর্বল। রোজা আইসা পড়ছে, ভাবতেছি রোজা কিভাবে করব, শরীরটা অনেক দুর্বল। এক কাপ চা বানান সনি ভাইয়ের জন্য। ঠিক আছে। আপু কেমন আছেন? আপু একটা বড় দেন। কি বড় দিতাম জানি না, কি বড় দিতাম, কি বলো? লোকাল মুরগি রান্না করে আমার জন্য। হ্যাঁ অবশ্যই লোকাল মুরগি রান্না করব। হও আন্টি একটা গান শোনান। এখন গান শোনাইতে পারবো না, আমি অনেকই অসুস্থ, খুবই খারাপ লাগতেছে শরীরটা। আপু তোমার নাম কি বলো? আমার নাম মিস তাহমিনা খাতুন।
ফাতিমা আফরিন শাহিন আপু গান গান কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনারা কেমন আছেন বলবেন। মন থেকে এই যে চলে যাইতেছে, সব কমেন্টগুলো চলে যাইতেছে, পুরা দূরা করে তো উঠতেছে, কমেন্টগুলো মানে ভালো করে পড়তে পারতেছি না। আজকে শরীরটা অনেক অসুস্থ, এই কারণে। সবাই ভালোবাসা দিয়ে যাবেন এবং ভালোবাসা নিয়ে যাবেন আপনারা। খালা গফর গাঁও থেকে, ও গফর গাঁও কোথায় জানি না। এক কাপ চা বানান তানির এর জন্যে। ঠিক আছে আন্টি, রূপার নামে কিছু বলেন। কি বলবো রূপার নামে? আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপু। প্লিজ দাও। এত ভালো কমেন্ট কিভাবে বানান, কন্টেন্ট কিভাবে বানান? ও আল্লাহর রহমত থাকলে সবাই বানাইতে পারবো, তুমিও এগিয়ে যাও, বানাইতে পারবা, সবাই বানাইতে পারবা। আমি সবার জন্যই দোয়া করি, সবাই যদি এই কাজও লাইগা থাকো, যে যে এই কাজও লাইগা থাকো, সবাই সফলতা অর্জন করতে পারবা। মন থেকেই মন থেকেই বলছি, আপনার ভিডিওগুলো ভালো লাগে। হ্যাঁ ফাতিমা আফরিন সাথী, ঠিক আছে, দোয়া করবেন, মন থেকে দোয়া করবেন। মন এক কাপ চা বানান আমার সাদিয়া বান্ধবীর জন্য, ঠিক আছে। কেমন আছেন দিদি? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপা? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন বলবেন। আন্টি আমার সানি ভাইয়ের জন্য এক কাপ চা, ঠিক আছে, তোমার সানি লেগে বানামো। আন্টি আমার সানি কেমন আছেন আপনি? হ্যাঁ হ্যাঁ সাব্বির আলী ভাইজান আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন বলবেন। না এনু নাই, আমারটা নাই কি জানি।
পাতা কই দিলাম, পাতা খাইলো।
আপা লোকাল মুরগি কি? লোকাল মুরগি কি? আমরা যে মানে ঘরে যে পুষি মুরগিগুলা, সেটাই আর কি লোকাল মুরগি, বুঝছ?
মাশাআল্লাহ, খুব সুন্দর লাইভ চলতেছে। সাব্বির আলী ভাইজানে বলছে আপু আপনার ভিডিও আমি সব দেখি, আমার আপনার ভিডিও অনেক ভালো লাগে আপু, আরো এগিয়ে যান, দোয়া করি আপু মনি। হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে দোয়া করবেন। আমি অনেক গরিব মানুষ, আমাকে একটু সাপোর্ট করিয়েন। হ্যাঁ ঠিক আছে, আমি সবাইরই সাপোর্ট করব। আন্টি আমার একটু সাপোর্ট করিবেন ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই সাপোর্ট করব, সাপোর্ট করব আপু। হ্যাঁ বলেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। কি চলেছে? দুইশো পনেরো জন আছে, মানুষ কমে যাইতেছে, বহুত মানুষ মানে চলে যাইতেছে। যে কমেন্ট গুলো যে রিপ্লাই দিয়ে খোলাবার পায় না, এখানে চলে যাইতেছে সবাই। আলহামদুলিল্লাহ, সাব্বির আলী ভাইজানে বলছে আলহামদুলিল্লাহ।
তারপরে কোন না তারপরে না।
চাকরিটা কি দিবেন? চাকরিটা কি দিবেন? হুম না আবু রাতের খাবার খেয়েছেন?
হুম হ্যাঁ
না, আমি এখনো রাতের খাবার খাই না, আমার শরীরটা খুবই দুর্বল, আজকে ভাবতেছি রাতের খাবার খাবো না। চাচি আমাকে দেওয়া যাবে? কি কি দেওয়া যাবে? আপনার বাসা কোথায় জেলায় আপু? নগাঁও জেলা। শাকিল, নগাঁও জেলা। একটু পিন,
আঙ্গুরের বাচ্চা বন্ধ
ঠিক আছে, আপনি একটু পিন চাইছেন, পিন দিয়ে দিলাম। সবাই আমার এই ভাইয়ের বাসায় যাই ঘুরে আসবেন। বাইরে একটু পিন দিয়ে ধরে রাখলাম। আজকে আমার শরীরটাও ভালো না, খুবই অসুস্থ, রাওয়ে সাওয়ে তো বুঝতেছেন না, খুবই খারাপ লাগতেছে। তা অল্প সময় লাইভ করবো, বেশি সময় লাইভ থাকবো না আজকে। এত বড় বড় কমেন্ট করবেন না, যেহেতু পড়তে পাইতেছি না, ছোট ছোট কমেন্টগুলো করবেন সবাই আপনারা।
শনিবার
তাই কলছিলাম আমার, তাই কইছিলাম আমার চাকরি দিয়ে দেন, সব কমেন্ট আমি পড়তে দিব। কিসের চাকরি দিতাম আপনাকে? আমি তো নিজে কত গরিব মানুষ, কত কষ্ট করে চলি। কেমন আছেন আপু?
হুম বাদ দে, আধা ঘন্টা রয়েছে, আট মিনিট বসে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনার জন্যে অনেক অনেক শুভ কামনা। পুন দেও। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম চাচি, সামনে অনেক দূর এগিয়ে যান আর ফিরে আসুন না। বলছে কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনার জন্য অনেক অনেক শুভ কামনা কামনা আপু। আপনার সাথে প্রমোশন বিয়ে নিয়ে কথা বলতে চাইছি। কি কথা বলতে চাইছেন? লাইফের মাধ্যমে তো সব কথা বলা যায় না। আপু না খেয়ে থাকলে আর ও বেশি অসুস্থ হয়ে যাবেন। হ্যাঁ, সবাই তো মনের দুঃখ বুঝে নাই যে আপনি বুঝছেন আর বইলা দিচ্ছেন অসুস্থ হয়ে যাবেন। আমরা তো অনেক গরিব মানুষ না, আমরা অনেক গরিব মানুষ তো, এখানে সময় খাইয়াও থাকি, এখানে সময় না খাইয়াও থাকি।
সাব্বির একটা কমেন্ট করো।
আপনার বাসা কোথায় একটু বলবেন? আমার বাসা নগাঁও ডিস্ট্রিক্ট। চাচি একটা গান কন শুনি। না না, আমি এখন গান বলতে পারবো না, জানেন আমার আজকে খুবই শরীরটা অসুস্থ, তবু লাইফে আসলাম। আসসালামু আলাইকুম আপু, ভালোবাসার অবিরাম। ওয়ালাইকুম আসসালাম। আপনার বাসা কোথায়? বাংলাদেশে? না না জি না, আমার বাসা বাংলাদেশে না, আমার বাসা হচ্ছে ইন্ডিয়া, আসাম।
ইয়ে সাব্বির সাব্বির কমেন্ট করো মূর্খ।
আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপু। ওইটা পড়তেছে, কমেন্টগুলো পড়তে পারি না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনি এগিয়ে যান, আহ আমি আমিষা পাশে আছি। ও সাব্বির ভাই বলছে এগিয়ে যাইতাম, উনি আমার পাশে আছে। আমার কমেন্ট আপন সাথেই পড়ছে না কে? আপনার কমেন্ট পড়তেছি তো, সবার কমেন্টই পড়তেছি, আর উড়া দুরা করে উঠে যাইতেছে, কিভাবে পড়তাম? আপু আপনি এত চিকন কেন? ও মানে আমি অনেক চিকন যে, আমরা যে অনেক গরিব মানুষ, ভালো মন্দ খাইতে পারি না, সেই কারণে চিকন, বুঝছেন? ভালো মন্দ যদি খাইতে পারতাম তো এত চিকন থাকলাম না হইলে। এখনো তো ফেসবুকের মাধ্যমে এক টাকাও কামাইতে পারি না, কিন্তু আপনাদের বাংলাদেশের মানুষে বহুতই আমার ভিডিও নিয়ে দৌড়াদৌড়ি পারতাছে আর ভিডিও বানাইতেছে, ওনারা বোধ টাকা কামাইতেছে, কিন্তু আমি এখনো এক টাকাও কামাইতে পারি না। সত্যি কথাই বলতেছি, এখনো আমার কন্টেন্ট মনিটাইজ আসছে না। সব আসছে, সেট আপ আসছে, কিন্তু কন্টেন্ট মনিটাইজ এখনো আসছে না। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, যেহেতু আমার কন্টেন্ট মনিটাইজটা আহিলে আইলে তে আমি যদি সুখের মুখ দেখতে পারি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি অনেক গরিব। কি খবর রে চাওয়ালা? আমি চাওয়ালা, এই যে বলছে কি খবর রে চাওয়ালা। আমার অনেক ভালো খবর।
হুম, বাদ দেন না, চল্লিশ মিনিট হয়েছে।
কেমন আছেন?
লাইনটা চলে গেল, কিভাবে লাইভ করতাম? অনেক অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম। তো লাইভটা কেটে দেই, লাইভটা মানে এখন আর কিভাবে করতাম। আজকে দুইটা ভালোবাসা মাত্র পাইছি, কোন ভাইয়া জানি দুইটা ভালোবাসা দিচ্ছে জানি না, ভালো করে দেখতেও পায় না। লাইভটা কেটে গেল, তে আজকে আমি চলে যাই। লাইনটা যে চলে গেল, কিভাবে লাইভ করতাম? যে কালো দেখাই যাইতেছে না, আমাকে কি দেখা যাইতেছে বলেন তো? আপু কেমন আছেন? নাও সুরি দুয়া ও ভালোবাসা রইল আপু আপনার সোনা খালা দুয়া। ঠিক আছে, ল্যাপটা এখানেই শেষ করে দেই। যে লাইনের আশায় বই রয়েছি, লাইন তো এখন আস।